আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আপনারা আসলে কিভাবে ফুডপান্ডা জয়েন করতে পারেন বা ফুডপান্ডায় কিভাবে কাজ করতে পারেন।
পরিবার থেকে সবাই প্রেশার দিচ্ছে, বিশেষ করে মা বাবা, কিছু একটা কর, কিছু একটা কর, কিন্তু আপনি করবেনটা কি? ভালো করেই জানেন আপনি যে কোয়ালিটির পড়াশোনা করেছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অনার্সে জাতীয় বিশ্ববিদ্যালয়, তা দিয়ে আসলে বর্তমান সময় অভিজ্ঞতা ছাড়া কোনো অফিসিয়াল জব পাওয়া যায় না। পরিবারের সাথে শেয়ার করতে পারছেন না, কারণ তারা আপনাকে পড়াশোনা করেছে, আপনি তো পড়াশোনা ফাঁকি দিয়ে কোনোভাবে পাশ করেছেন। বর্তমানে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, তাতে যে কেউ চাইলে পাশ করতে পারে, সার্টিফিকেট অর্জন করতে পারে, কিন্তু সেটার মূল্য বোঝা যায় কর্মক্ষেত্রে গেলে আপনার অর্জিত সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা কতটুকু। অনেক টাকা ঘুষ দিয়ে চাকরি নেবেন, হয়তো সেটা আপনার পক্ষে সম্ভব না, কারণ আপনি মধ্যবিত্ত ফ্যামিলির। যেহেতু টাকার অভাবটাই বেশি মধ্যবিত্ত ফ্যামিলিতে, তাই ব্যবসা করার চিন্তা করাটা কঠিন। ভালো কোনো প্রতিষ্ঠান অথবা সরকারি চাকরি পেতে গেলে লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি কখনোই এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন কিনা সন্দেহ। নতুন করে প্রস্তুতি নেবেন, পড়াশোনা করবেন, সেটা আপনার ইচ্ছে করবে না, কারণ আপনি পড়াশোনা অনেক ফাঁকি দিয়েছেন। তাই অতীতে সেই পড়াশোনার ঘাটতি বর্তমান সময়ে এসে পূরণ করা সম্ভব না। আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব রেফারেন্স আপনি হয়তো দুই একটা চাকরি জোগাড় করতে পেরেছেন, কিন্তু সেই কর্মক্ষেত্রে আপনি বেশি দিন টিকে থাকতে পারেন নাই পেশার কারণে। একটা কথা সবসময় মনে রাখবেন, ভালো জায়গায় কখনোই কর্মখালি থাকে না, কোনো ভ্যাকেন্সি থাকে না। বুংবাং ফালতু কোম্পানিতে তারা প্রতিদিন নিয়োগ দিচ্ছে। বেকার যারা আছেন তারা সেখানে আবেদন করে চাকরি পেয়ে যান ঠিকই, কিন্তু খুব বেশি দিন সেখানে টিকে থাকা সম্ভব হয় না, কারণ তাদের কাজের কোনো নির্দিষ্ট সময় থাকে না, কোনো সাপ্তাহিক বা মাসিক ছুটি থাকে না। সম্পূর্ণ একটি মাস হাড়ভাঙ্গা খাটনি দেওয়ার পরেও যথাসময় কর্তৃপক্ষ বেতন ভাতা পরিশোধ করবে না। এক মাসের বেতন অন্য মাসে গিয়ে দিবে, মাসে পনেরো তারিখে বেতন দিবে, তাতে হিসাব করে দেখতে গেলে অন্য একটি মাসের বেতন আবার আপনার পাওনা। এদিকে বয়স এবং সময় তার নিজ গতিতেই চলছে, তাদের আটকে রাখার সাধ্য কারোরই নাই। অনেক তো হলো বাকওয়াস, এবার মূল কথায় আসি। ফুডপান্ডা জব পেতে গেলে কী কী ডকুমেন্টস বা কাগজপত্র লাগে এবং শিক্ষাগত যোগ্যতার কেমন প্রয়োজন হয়? আপনি যে এরিয়াতে থাকেন সেখানে ভালো করে খোঁজ নেবেন ফুডপান্ডার কোনো হাব অফিস আছে কিনা, অথবা ফুডপান্ডার কোনো ডেলিভারি বয়কে দেখলে তাদের সাথে কথা বলে অফিসের ঠিকানা জেনে নেবেন। চাইলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, কিন্তু অনলাইনে আবেদনের প্রক্রিয়া বুঝতে আপনার কাছে কিছুটা খটকা লাগতে পারে। তাই আমার মতে অফিসে গিয়ে তাদের মাধ্যমে আবেদন করাই ভালো। অফিসে যাওয়ার সময় সাথে করে নিয়ে যাবেন নিজের ভোটার আইডি কার্ডের ফটোকপি, বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। শিক্ষাগত যোগ্যতা রিকোয়ারমেন্ট হিসেবে এসএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি সাথে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজনীয়তা আবশ্যক নয়, এটা অপশনাল। আপনি পড়াশোনা না জানলে কোনো সমস্যা নেই, কর্তৃপক্ষের কথা হচ্ছে একটাই, তাদের কাজটুকু আপনি গুছিয়ে করতে পারলেই হলো। যেসব ডকুমেন্টসের বিবরণ আপনাদের আমি দিয়েছি এগুলো সাথে করে নিয়ে অফিসে গেলে তারা আপনাকে একটা আইডি খুলে দিবে, তারপর বসিয়ে এক থেকে দুই ঘন্টা ট্রেনিংয়ের মাধ্যমে কাজের ধরন বুঝিয়ে দিবে এবং ট্রেনিং শেষে ব্যাগ টি শার্ট দিয়ে দিবে। ব্যাগ এবং টি শার্টের জন্য কোনো নগদ অর্থ অফিসে জমা দিতে হবে না, তারা প্রতি সপ্তাহে আপনার ইনকাম থেকে টাকা কেটে নিবে। ফুডপান্ডা যেহেতু কোনো বেতন নেই, তাই শুধুমাত্র ডেলিভারির উপর নির্ভর করে কমিশন দেওয়া হয়, আর সেই কমিশনের টাকা প্রতি সপ্তাহের সোমবার আপনার অ্যাকাউন্টে চলে আসবে। বসে থেকে লাভ কি, কাজ করতে শুরু করেন, অভিজ্ঞতা বাড়বে। ফুডপান্ডা দিয়ে শুরু হোক আপনার প্রথম জব। শুভকামনা রইল ফুডপান্ডা সকল রাইডারদের প্রতি। ক্ষমা করবেন, আমার ভিডিও এবং অডিও হয়তো ততটা কোয়ালিটিফুল না, কারণ আমার কাছে আপডেট কোনো গ্যাজেটস নেই বা ভালো কোনো মাইক্রোফোন, তাই কিছু কিছু কথা স্পষ্ট শোনা যাচ্ছে না। তারপরে ফুডপান্ডা সম্পর্কিত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সাথে সাথে রিপ্লাই করার।